আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কল্লি দিয়ে সেলোয়ার কীভাবে তৈরি করবেন। এটা palazoo আমি তৈরি করছি, তো আজকে দেখাবো। যাদের মানে কোমরে এলাস্টিক লাগানো নিয়ে সমস্যা আছে, লাগাতে পারে না, ঠিকঠাক মতো হয় না, তাদের জন্য ভিডিওটি। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন মানে সহজভাবে একদম দেখানো হয়েছে। তো শুরু করছি। তো প্রথমে আমি মানে সালোয়ারের কাপড়গুলো যে চার পাট কাটা থাকে, তো ওই পাটে দুই পাট, ওইখান থেকে আমি এক পাট কাপড় নিয়েছি এবং পট্টিতে দুইটা কেটেছিলাম, তার থেকে একটা। তো উপরের ওই যে লম্বা অংশ উপরে রেখে নিচে এভাবে সেলাই দিয়ে দিব। এটা হচ্ছে নিচের কিন্তু ঘেরের অংশ, উপরে কিন্তু কোমরের অংশ। তো কোমরের অংশ থেকে এরকম কাপড়টি জয়েন করে দিতে হবে। একটা সেলাই দিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। এটা আর কি মানে দেখতেও ভালো লাগে এবং কোনো কুঁচকে থাকে না, কোনো অসুবিধা হয় না পরতে, যার জন্য চাপ সেলাই দিয়ে দেবো। তো এরকম করে আমি দুই সাইডেই কিন্তু একটা কাপড়ের দুই সাইডেই কিন্তু পট্টি দুইটা লাগিয়ে দিতে হবে। এরপরে আমি উপর থেকে চাপ সেলাই দিয়ে দিলাম। এর দেখেন এই যে এক সাইডে, এরপরে এই যে এক সাইডে, এরপরে অন্য যে একটা কাপড় আছে সেই কাপড়টা এরকমভাবে বসিয়ে ওই কাপড়টার সাথে মিলিয়ে মিলিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একদম আস্তে আস্তে করে, মানে যারা নতুন একবার দেখলেই হয়তো বুঝতে পারবেন, চেষ্টা করলেই পেরে যাবেন। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ওই পট্টিটার উপরে বাকি যে কাপড়টা ছিল, সালোয়ারের দুই পাটের দুই কাপড়, একটা কাপড় উপর পট্টিতে বসিয়েছি, আর যে কাপড়টা ছিল সেই কাপড়টার উপরে কিন্তু আমি এই যে সালোয়ারটা এরকম করে অন্য কাপড়টা বসিয়ে দেব। এরকম এখান থেকে যেহেতু রাউন্ড হয় একটু, তাই ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে এরকম করে উপর থেকে বসিয়ে দেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম সহজভাবেই দেখিয়েছি। এরপরে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। এখানে অনেকে উপরে চাপ সেলাই দেয় না, না দিলে কোনো সমস্যা নেই, নিচে ডবল সেলাই দিলেই হবে। তবে আমি উপর থেকে চাপ সেলাই দিলে হয় কি দেখতে ভালো লাগে আর মানে পরতেও আর কি আরাম, কোনো কুচকে থাকে না। এই যে দেখেন আমার কিন্তু কলিটা লাগানো শেষ, একদম ফিটফাট, সবই ঠিক আছে। এই যে আমি হাত দিয়ে ভালো করে দেখিয়ে দিলাম। এরপরে আমি নিচের পায়জামার যে মানে পট্টি লাগাই, আমি পট্টি লাগাবো না, নিচে সালোয়ারের যে আলগা কাপড়টা ওটা আমি একসাথেই রেখেছি। সালোয়ারের লম্বা মাপ নিয়ে 2 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখলেই কিন্তু হয়ে যাবে। তো এরকম উপর থেকে একটা ছোটো একটা চিকন করে হাফ ইঞ্চির মতো বাঁশ দিয়ে দিলাম। এরপরে এখানে 1 ইঞ্চি একটু বেশি করে এই যে এরকম একটা বাঁশ দিয়ে দিলাম। মাঝখান থেকে একটা চিহ্ন দিয়ে দিলাম বোঝার সুবিধার্থে। ওই মাঝ বরাবর চিহ্ন অনুযায়ী কিন্তু কাপড়টা ভাঁজ পড়বে।
তো এই দেখেন আমি ওই ছোটো যে বাঁশটা দিয়েছি তার উপরে ওই যেখানে চিহ্নটা দিয়েছি তার সাথে মিশিয়ে কিন্তু ওরকম বাঁশ করে পুরো নিচের পট্টিটা সেলাই করে দিব। একদম সোজা হবে, কোনো পাশে কোনো কুঁচকে থাকবে না, পুরো মিশে যাবে কিন্তু, দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু হচ্ছে সালোয়ারের মোহরি, সালোয়ারের নিচ। যেহেতু এটা আমি palazoo তৈরি করছি তাই মানে একটু আর কি চওড়া বেশি। এই দেখেন এরকম ভাঁজ করে পুরো মোহরিটা সেলাই করে দিলাম। এই যে দেখেন আমার যে চিহ্নটা, ওই যে আমি দেখিয়ে দিলাম, চিহ্নটা কিন্তু মাঝ বরাবরই এসেছে। আর সেলাইটা কিন্তু একদম ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর এসেছে, কোনো ঝামেলা হয়নি, কোনো জায়গায় কিন্তু কোনো কুঁচকে নেই, বুঝেই যাচ্ছে না যে আমি এখানে সেলাই করেছি। তো এখন আমি কোমরে পট্টিটা মানে রাবার লাগানোর জন্য উপরে অল্প 2-3 সুতা কাপড় নিয়ে এখানে চিকন করে সেলাই দিয়ে দিলাম। পুরো কোমরটা সেলাই দিয়ে দিবেন। যারা রাবার লাগাতে অসুবিধা তারা এরকম রাবার লাগিয়ে দেখতে পারেন। তো এখানে 1.75 ইঞ্চিতে দাগ কেটে 1.75 ইঞ্চি মাপ নিয়ে এখানে আমি আবারও সেলাই দিয়ে দিলাম। আমি এর ভিতরে কিন্তু রাবারটা ঢুকাবো। তো পুরো চারপাশ এরকম মানে বাস করে বাস করে মানে নিজের আন্দাজ অনুযায়ী আর কি বাস করে বাস করে যে রাবারটা ভিতরে ঢুকানো যাবে, তো এরকম পুরো চারপাশ সেলাই করে দিলাম। এবং একটু একটু জায়গা ফাঁকা রাখবেন, যেখান থেকে আমি রাবারটা আর কি ঢুকাবো, যার কারণে একটু জায়গা ফাঁকা রাখতে হবে। এই যে দেখেন আমি একটু জায়গা ফাঁকা রেখেছি। তো এখন আমি রাবারটা কীভাবে ঢুকাবো সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে 1 ইঞ্চি মাপ নিয়ে নিচের সেলাইটা দিয়ে দিলাম। এটা হচ্ছে সালোয়ারের নিচের সেলাই জয়েন, মেন যে জয়েন দুইটা, এটা হচ্ছে সেই জয়েন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখেন আমি এখানে 1 ইঞ্চি দাগ দিয়ে এরকম করে পুরো সালোয়ারটা সেলাই করে দিলাম। তো আমি এখানে দুইটা সেলাই দিয়েছি, আমি সবখানে ডাবল সেলাই দিই, আপনারা চাইলে একটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, বা দুটোও দিতে পারেন। তো দেখেন আমার কিন্তু এই সালোয়ারের মোহরি সেলাই করা শেষ। এই যে দেখেন, মানে এই যে আমি আপনাদের সোজা সাইড দেখিয়ে দিলাম। এই যে সালোয়ার সেলাই করার পরে কিন্তু দেখেন ফিনিশিংটা কত সুন্দর এসেছে। তো এরপরে আমি রাবারটা ঢুকানো দেখিয়ে দেবো। তো আমি এখানে 14 ইঞ্চি রাবার নিচ্ছি। আপনারা যে কোমরের মাপ তার থেকে অর্ধেক নেবেন রাবার, মানে 20 ইঞ্চি হলে 40 ইঞ্চি রাবার নেবেন। তো এখানে আমি রাবারটা এরকম একটা ক্লিপের সাহায্যে এরকম করে ঢুকিয়ে দেব। এরকম করে গুছি করে গুছি করে কুচি করে এরকম ঢুকিয়ে পুরো রাবারটা কোমরের মধ্যে ঢুকিয়ে দেব। যারা রাবার লাগাতে পারেন না বা যাদের অসুবিধা হয় অন্যভাবে লাগাতে, তারা কিন্তু এভাবে চেষ্টা করে দেখতে পারেন। এভাবে রাবার লাগাতে কিন্তু অনেক সুবিধা, যারা পারে তাদের কাছে অনেক সুবিধা, আমার কাছে এটাই অনেক সুবিধা মনে হয়, তাই আমি এভাবে সবসময় রাবার লাগাই। তো এরকম কিন্তু এই পাশ থেকে বের করে কুচিগুলো সব এক পাশে মানে সব ঠিকঠাক করে এরপরে রাবারের দুই মাথা এক করে এই যে দেখেন এরকম করে বসিয়ে উপর থেকে অনেকগুলো সেলাই দিয়ে পুরো দুই মাথা রাবার আটকে দিতে হবে। এরকম করে আটকালে কিন্তু রাবারটা কখনোই ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা তো দূরের কথা, ছুটবে তো নাই, আপনি ছুটাতে হলে কেচি দিয়ে কেটে ছুটাতে হবে। তো এরকম করে পুরো রাবারটা সেলাই করে আটকে দিলাম। এই যে দেখেন আমার কিন্তু রাবারটা পুরো ঢুকানো শেষ। এরপরে আমি উপর থেকে যে জায়গাটা থেকে রাবারটা মানে যে ফাঁকা রেখেছিলাম জায়গাটা, ওই জায়গাটা সেলাই করে আটকে দেব। এই যে সেলাই করে আমি আটকে দিলাম। তো এরপরে এই যে কুচিগুলো হাত দিয়ে মানে পুরো চারপাশে মিলিয়ে সরিয়ে সরিয়ে নেবেন। এরপরে মাঝখান থেকে টেনে এরকম ধরে মাঝখান থেকে না, আমি যেহেতু এখানে দুইটা সেলাই দেবো তাই মাঝখানের একটু নিচ থেকে একটা সেলাই দেবো এবং উপরের নিচ থেকে আবার একটু সেলাই দেবো। এখানে আপনি নিচ থেকে হাফ ইঞ্চি উপরে এবং উপর থেকে আবার হাফ ইঞ্চি নিচে আমার একটা সেলাই দেওয়া শেষ। এরপরে দেখেন আমি আবার ওই উপরে হাফ ইঞ্চি কম কাপড় রেখে আমি আবার সেলাইটা দিয়ে দিলাম। তো এই ছিল আমার কল্লি দিয়ে সেলোয়ার সেলাই আজকে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।